অধিকাংশ সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে শুধু পরকীয়ার জন্য, শুধু পরকীয়ার জন্য। স্বামী কোনো অন্যায় করলে স্ত্রী স্বামীর বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস লাগায়, কথা কন না কেন? ঠিক না বেঠিক? জোরে বলে। আবার স্বামী উল্টায় স্ট্যাটাস দিয়ে স্ত্রীর বিরুদ্ধে বলে, আপনাদের কথা কি কমু আম্মু, হুজুরগোর অবস্থাই তো খারাপ। মাদ্রাসায় পড়াইবেন, ওটাও পর্দা সহকারে পড়াইতে হইব। এই জন্য কওমি মাদ্রাসাগুলোতে দেখবেন মহিলা মাদ্রাসা যেখানে আছে ওখানে আলাদা করে আলাদা পর্দা দেওয়া, সেখানে উস্তাদরা আলাদা বসে, মহিলারা আলাদা বসে, পুরুষ উস্তাদ হলে আলাদা বসে পড়ায়। মহিলাদের পর্দা তিন ধরনের, বলেন কয় ধরনের? এই কথা জোরে বলেন না, কয় ধরনের? এক নম্বর পর্দা স্বামীর সাথে স্ত্রীর, স্বামীর সাথে স্ত্রীর, স্ত্রীর সাথে স্বামীর কোনো পর্দা নাই। এক ঘরে আছে, এক বিছানায় আছে, এক কম্বলের নিচে আছে, স্বামীর সাথে স্ত্রীর কোনো পর্দা টর্দার দরকার নেই। কিন্তু নারী খোলা রাখতে পারবে। দ্বিতীয় পর্দা হলো যাদের সাথে দেখা দেওয়া জায়েজ, বিয়ে করা হারাম। কথা কয় না। একজন নারী কতজনের সাথে দেখা দিতে পারবে? 14 জন পুরুষের সাথে। বিপরীত পুরুষও 14 জন নারীর সাথে দেখা দিতে পারবে। এদের সাথে দেখা দেওয়া জায়েজ, বিয়ে করা, দেখা দেওয়া জায়েজ, বিয়ে করা। এদের সামনে যখন আসবে তখন চেহারা খোলা রাখা জায়েজ, হাতের কবজি খোলা রাখা জায়েজ, পায়ের তালু খোলা রাখা জায়েজ, বাকিগুলো ঢেকে রাখতে হবে। কিন্তু এই মহিলা যদি বেগানা কোনো নারী পুরুষের সামনে আসে, অথবা যদি তাকে রাস্তায় বের হওয়ার প্রয়োজন হয়, তাহলে চেহারাটাও ঢেকে বের হতে হবে, এটাও ফরজ। ওলামায়ে কেরাম বলেন অতিরিক্ত তাকওয়া অবলম্বনের জন্য হাতের কবজিটাও ঢেকে রাখতে হবে, পায়ের তালুটাও ঢেকে রাখতে হবে। হাতের কবজি ঢাকেন আর না ঢাকেন, পায়ের তালু ঢাকেন আর না ঢাকেন, চেহারাও বের হলে ঢেকে রাখা, মনে রাখবেন তো। এখন এমন আবার কইবেন না তো হুজুর কয়ে গেছে চেহারা খোলা রাখা যায়, তাইলে চেহারা খোলা রাখা যায় আছে। কার সামনে জায়েজ আছে? যাদের সাথে দেখা দেওয়া জায়েজ। স্বামী আর স্ত্রী একজন আরেকজনের পোশাক। পোশাক কেন বললাম? যেন আমার ইজ্জত টিকে থাকে, মানুষ যেন আমাকে বেইজ্জতওয়ালা না বলে, মানুষ যেন আমার ইজ্জত নষ্ট করে না ফেলে। আমার ইজ্জত লুকায় রাখার জন্যে, আমার লজ্জা লুকায় রাখার জন্য আমাকে পোশাক দেওয়া হয়েছে। আল্লাহ বলেন স্বামীও তার স্ত্রীর পোশাক, স্ত্রীও তার স্বামীর পোশাক। তার মানে আরে ভাই, এক বিছানায় ঘুমাইলে, এক জায়গায় থাকলে, এক প্লেটে খানা খাইলে, এক পাতিলার ভাত খাইলে, এক পাতিলার তরকারি খাইলে, এমন কিছু দোষ স্বামীরও স্ত্রীর চোখে ধরা পড়বে, স্ত্রীর কিছু দোষও স্বামীর চোখে ধরা পড়বে। আল্লাহ বলেন এগুলো গোপন করা রাখার নামই হচ্ছে স্বামী আর স্ত্রী। যেগুলো গোপন রাখে না ওটা স্বামী আর স্ত্রী না। সামাজিকভাবে স্বামী আর স্ত্রী থাকলেও একটা আর একটা চরম দুশ্মন।
কথা বলেন না কেন? ঘরে বিবি একটু লবণ কম দিছে তরকারিতে, গোপন করে রাখেন না এটারে। আপনার স্ত্রীর এতটুকু ছোট্ট ছোট্ট দোষ প্রকাশ করে দিলেন তো আপনি যোগ্য স্বামী না। কি কথা কন না কেন? আপনার স্ত্রী আপনার একটু খেদমত কমই করছে কোনো কারণে, বা আপনার একটা কথা বইলেই ফেলছে, আপনি এই দোষটারে গোপন করে রাখেন। বউ পিটানো ভালো মানুষের কাজ, ভালো পুরুষের কাজ না, এগুলো কা পুরুষের কাজ, ঠিক কিনা বলেন? বাহাদুরি দেখাইতে গেছে বউয়ের সাথে না, বাহাদুরি দেখাইতে মনে চাইলে যুদ্ধের ময়দানে গিয়ে বাহাদুরি দেখাও, বাহাদুরি দেখাইতে মনে চাইলে বাতিলের সামনে গিয়ে বাহাদুরি দেখাও, বাহাদুরি দেখাইতে মনে চাইলে কাফির বেঈমানদের সাথে বাহাদুরি দেখাও, বাহাদুরি দেখাইতে মনে চাইলে ইসলাম বিদ্বেষীদের সামনে গিয়ে বাহাদুরি দেখাও। স্ত্রীর সামনে, পরিবারের সামনে, সন্তানের সামনে নরম থাকো, কোমল থাকো, বিনয়ী থাকো, খোদার কসম সংসারে শান্তি আসতে বাধ্য। তোমার স্ত্রীর মেজাজ যদি অতিরিক্ত করা হয়, চুপচাপ করে থাকো না মিয়া, সংসারে শান্তি আসতে বাধ্য। আগামী এক মাস এটা ট্রাই করেন, আপনিও করেন, আপনার বিবিকেও এটা ট্রাই করতে শেখান। আপনি সারাদিন কষ্ট করেছেন, হাজারো কষ্ট করেছেন, দেখেন হাজার কষ্ট করলে আপনার জন্য ঘরে একজন অপেক্ষা করছে, ঠিক না বেঠিক বলেন? সে চায় আপনি কিন্তু তার সাথে মিসকি হাসি দিয়ে কথা বলেন, নরম মেজাজে কথা বলেন। যত ব্যস্ততা, যত কষ্ট, যত ক্লেশ বাহিরে থাকুক, ঘরে ঢোকার পরে অন্তত মিসকি হাসি দিয়ে চমৎকার করে একটা সালাম দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কি খবর, কেমন আছেন? আজকে থেকে এটা ট্রাই করেন না। ঘরের বিবিটাই খালি আপনারে সালাম দিবে এটাই মনে করেন না, আপনিও সালাম দেওয়ার ট্রাই করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আমার নবীকে সালাম দেওয়ার জন্য সব সময় চেষ্টা করতাম, কোনো দিন পারি নাই, নবীজি আমাকে আগে সালাম দিয়ে দিতেন। আহ, কি সংসার ছিল, কি সুন্দর জিন্দেগি ছিল আমার নবী। আগে সালাম দেওয়ার ট্রাই করেন, এটা এক নম্বর কাজ। দ্বিতীয় নম্বর, ঘরে ঢুকে দেখতে পেতনির মতো লাগলেও একটু প্রশংসা করবেন, বাহ আজকে তো তোমাকে অনেক সুন্দর লাগছে, তবে ঠোঁটের মধ্যে একটু লিপস্টিক লাগাইলে ভালো লাগবে, বইলা দিয়ে না, কথা কয় না। হঠাৎ করে মোবাইলটা ধইরা এটা মেসেজ লিখে পাঠায় দেন, I love you. কপাল পোড়া জাতি, এইটা পাঠাইবা না, পাঠাইবা ভাবির কাছে, তোমার কপালে। এই বাংলাদেশে যে পরিমাণ পরকীয়া আছে, অধিকাংশ সংসারগুলো নষ্ট হয়ে যাচ্ছে শুধু পরকীয়ার জন্য, শুধু পরকীয়ার জন্য।
বিবাহ ছাড়া একজন ছেলে আর একজন নারীর, একজন পুরুষ আর একজন নারীর কোনো সম্পর্ক হতে পারে না। কথা বলেন না কেন? কোনো সম্পর্ক হতে পারে না। মাদ্রাসায় পড়াইবেন, ওটাও পর্দা সহকারে পড়াইতে হইব। এই জন্য কওমি মাদ্রাসাগুলোতে দেখবেন মহিলা মাদ্রাসা যেখানে আছে ওখানে আলাদা করে আলাদা পর্দা দেওয়া, সেখানে উস্তাদরা আলাদা বসে, মহিলারা আলাদা বসে, পুরুষ উস্তাদ হলে আলাদা বসে পড়ায়। তাই এক নম্বর কাজ এটা। দ্বিতীয় নম্বর, ঘরে গিয়া, এটা মনে রাখবেন, দ্বিতীয় নম্বর কাজ কি? ঘরের বিবিকে গিয়া একটু ইচ্ছা করে প্রশংসা করবেন। তিন নম্বর, তিনি খানা সামনে এনে দিলে খানা খারাপ হইল একটু প্রশংসা করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ। এরপরে চার নম্বর কাজ, তাকে পাশে বসায়া একটু খোশ গল্প করেন। চার নম্বর হয়ে গেল। পাঁচ নম্বর, বাসা থেকে যখনই বের হবেন একটা সালাম দিয়ে বের হন এবং তার প্রয়োজন কি একটু জেনে বের হন যে আমি তো যাচ্ছি বাজারে, আসার সময় তোমার কিছু লাগবে, বেশি লাগবে না। এই পাঁচটা কাজ করেন, মনে থাকবে? এক নম্বর, দরকার সামনে ওয়াজ করি, এক নম্বর সালাম, দ্বিতীয় নম্বর স্ত্রীকে দেখে প্রশংসা, তিন নম্বর খাবারের প্রশংসা, স্ত্রীর হাতের রান্নার খাবার। আর এই প্রশংসা শুরু করে পাশের ভাবি দিয়ে গেছে, এই রান্নার প্রশংসা করে না। এটা হলো পুরুষের কাজ। নারীর কাজ কি? মা বোনদেরকে বলবো, যারা পর্দার আড়ালে শুনতেছেন, মা বোনদেরকে বলবো এক নম্বর কাজ, আপনার স্বামী যখন ঘরে ঢুকবে আপনিও চেষ্টা করবেন আগে সালাম দিতে। মহিলাও কি করবে স্বামীকে? যদি সালাম আগে দিয়ে দেয় একজন আরেকজনকে, তাহলে অপরজন খুশি মনে হাসি মুখে সালামের জবাব নিবে। স্ত্রীকে বলবো, আপনার স্বামী ঘরে ঢুকলো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, ঘরে ঢোকার সাথে সাথে আপনার স্বামীকে ফ্রেশ হতে সহযোগিতা করেন, মাথা থেকে টুপিটা একটু ইচ্ছা করে খুলে দেন, পায়ের থেকে মোজাটা খুলে দেন, জুতাটা একটু আগায় দেন, এরপরে প্যান্ট শার্টটা খোলার জন্য লুঙ্গি আর গামছাটা সামনে এনে দেন। সামনে এনে দিয়ে বলেন, উজুখানায় পানি রেডি করা আছে, যাও ফ্রেশ হয়ে আসো। যদি গরমের দিন হয়, ফ্রেশ হয়ে আসার পরে এক গ্লাস ঠান্ডা পানি ফ্রিজ থেকে বের করে একটু শরবত গোলায়া সামনে এনে দেন। সারাদিন লোকটা কঠোর পরিশ্রম করেছে, সামনে আসার পরে একটু মজার করে কথা বলেন, পাশে বসে জিজ্ঞাসা করেন, কি ব্যাপার আজকে চাকরি বাকরি কেমন চললো, ব্যবসা বাণিজ্য কেমন চললো। স্বামীর হয়তো মন খারাপ থাকবে, হয়তো বলবে যে না খুব একটা ভালো না, বেচা কিনা ভালো হয় নাই। তখন আপনি স্বামীকে আল্লাহর উপরে ভরসা রেখে সান্ত্বনা দেন যে স্বামী আমার আজকে বেচা কিনা খারাপ হইল অসুবিধা নাই, ইনশাআল্লাহ আগামীকালকে আবার বেচা কিনা ভালো হবে, আল্লাহর উপরে ভরসা রাখো। শুধু তাই না, আপনার স্বামীকে কোনো কিছু নিয়ে ঘরে ঢুকতে বলেছেন, কোনো কারণে সে নিতে পারে নাই, হয়তো খেয়াল ছুটে গেছে অথবা টাকায় হয় নাই, না নিলেও আপনি তাকে সুন্দর ভাষায় সান্ত্বনা দেন, আজকে আনো নাই ঠিক আছে চালায় নেব না, আজকে বাজার করতে পারলে না, তবে আগামীকালকে মিস করো না।
আচ্ছা, এইভাবে যদি সংসারটা চলে, বলেন এই সংসারে ঝগড়া হওয়ার কথা, মারামারি হওয়ার কথা, কাটাকাটি হওয়ার কথা? আর এই জন্যই তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার সংসারে জীবনে কোনোদিন মারামারি ছিল না। সুবহানাল্লাহ, বাড়ি যায় কোয়েন, কোনো অভাব ছিল না। এখনকার মহিলাদের অবস্থা হলো এমন, স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হয়, আছে না নাই বলেন? অথচ নবীর মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা জীবনে নিজের ঘর থেকে এক কদম বাহিরে বের করেন না। একদিনকার ঘটনা বলবো, আপনারা বিরক্ত হইতেছেন, কষ্ট হইতেছে, রাগ করতেছেন আপনারা? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার নিজের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আনতে গেছেন নিজের বাড়িতে। এদিকে তাকান, আমার দিকে। আচ্ছা, আপনারা মদিনায় যারা গিয়েছেন আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর ছিল কোনটা? মসজিদে নববীর একেবারে পাশে, এটা ছিল নবীজির ঘর। আর একটু ওই সাইডে সর্বোচ্চ ধরেন হেঁটে গেলে ধরেন কত 100 গজ নাকি হুজুর, যারা গিয়েছেন মদিনায়, এই 100-150 গজ পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘর। নবীজি ওখানে আনতে গেছেন, গিয়ে দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘরে নাই। ঘরে নবীজি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা নিজের মেয়েকে ডেকে বললেন, মা, আমি তোমাকে নেওয়ার জন্য আসছি। হযরত ফাতেমা কয়, আব্বা আমি তো যাব, মনে চায় যে আমার আব্বার ঘরে একটু যাই, আমার আব্বার খেদমত করি। তো আব্বা আপনি না শিখাইছেন বিয়ের পরে মেয়ের অধিকার বাবার বেশি থাকে না, স্বামীর অধিকার বেশি হয়ে যায়। আমার স্বামী তো এই মুহূর্তে ঘরে নাই, স্বামীর অনুমতি ছাড়া আমি আপনার ঘরে যেতে পারবো না। কি সংসার! যোহরের নামাজের আজান হয়ে গেল, নবীজি মসজিদে নববীতে চলে গেলেন, নামাজ পড়ে আবার আসছেন। ঘটনাক্রমে ওই দিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একটু দূরের কাজে গিয়েছিলেন, ফিরতে দেরি হয়েছে। আসরের নামাজের আজান হয়ে গেছে, নবী আবার মদিনায় নামাজ শেষ করে আবার আসছেন। মাগরিবের আজান হয়ে গেছে, আবার চলে গেলেন, আবার নামাজ পড়ে এসছেন। এশার নামাজ শেষ করে আবার এসছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু গভীর রাতে ঢুকে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে বসে খুঁটির সাথে হেলান লাগায় নবীজি বসে আছেন। ক্লান্ত পরিশ্রান্ত শরীর নিয়ে নবীজি বসে আছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আসলে পরে বলে, আলী, আমি আমার মেয়েটাকে একটু আমার ঘরে নিয়ে যেতে চাই, তোমার কি অনুমতি হবে? আহারে সুবহানাল্লাহ বইবেন না।
জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না। কে বলতেছেন? বিশ্ব নবী বলতেছেন, আলী তোমার কি একটু অনুমতি হবে, আমি আমার মেয়েটাকে ঘরে নিতে চাই? হুজুর আপনি কখন আসছেন? বলে আমি তো সেই জুহুর থেকে তোমার ঘরে বসা। হুজুর আপনার ঘরে ফাতেমাকে নিবেন, এই জন্য অনুমতি চাওয়া লাগে। বলে না, এখন অধিকার তো বাবার নয়, অধিকার তো স্বামীর। তোমার অনুমতি ছাড়া আমার ফাতেমা এক কদম ঘরের বাইরে বের হতে চায় না। তুমি অনুমতি দিলে যাবে, অনুমতি না দিলে যাবে না। শান্তি এমনি এমনি আসে না মিয়া, শান্তি এমনি এমনি আসে না। জুয়াইন্না যেগুলারে বলি, যারা বিয়ে করস নাই, রাস্তা একটা পাইছস আর ধইরা নিয়ে আসবি, এটা না। কথা কও না কেন? মোবাইল কেনার আগে বহু যাচাই বাছাই করো কোন মোবাইলটা ভালো। এই ইউটিউবে দেখো, অমুক জায়গায় দেখো, তমুক জায়গায় দেখো, দেখা যাচাই বাছাই করে মোবাইল কিনো। কি কথা বলে না কেন? জামা বানানোর আগে কোন টেইলার্সের জামা ভালো বানায় ওটা যাচাই বাছাই করো। তোমার বিয়ে করার আগে যাচাই বাছাই করার দরকার নাই কোন বিবিটা ভালো হবে। রাস্তা একটা পাইছো আর মেসেজ দিয়ে শুরু করে দিছো। কপাল পোড়া জাতি, আল্লাহ হেফাজত করুন, আমিন বলেন। অথচ রব্বি করিম কুরআনুল কারীমের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রী ও স্বামীর পোশাক, স্বামী ও স্ত্রীর পোশাক। বলেন তো বাবা, এই পোশাকটা কেন পরলেন? যেন সতর ঢেকে থাকে, যেন শরীর ঢেকে থাকে, যেন লজ্জা ঢেকে থাকে। কথা কয় না তো এরা। কেন পোশাক পরলেন বলেন না? যেন সতর ঢেকে থাকে, ঠিক না বেঠিক বলেন? একজন পুরুষের দাইমি সুন্নাত হলো, এটা দাইমি ফরজ, সব সময়ের জন্য ফরজ, নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা একজন পুরুষের জন্য সব সময়ের জন্য ফরজ। পুরুষ এতটুকু খোলা রাখতে পারবে না। আর নারীর জন্য ফরজ হলো পুরো শরীর ঢেকে রাখা। তবে অনুমতি আছে, চেহারাটুকু খোলা রাখতে পারবে, হাতের কবজি খোলা রাখতে পারবে, পায়ের কবজি খোলা রাখতে পারবে, বাকিটা পুরোটা ঢেকে রাখা হলো দাইমি ফরজ।